এই জন্য আসতে পারে নাই। আপনার বাসা কোথায়? বাংলাদেশে না? না দাদা, আমাদের বাসা বাংলাদেশে না, আমাদের বাসা ইন্ডিয়াতে, কোচবিহার ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আপনাদের বাসা কোথায়? তরুণ কর্মকার, তরুণ কর্মকার, আপনাদের বাসা কোথায় দাদা? Welcome সবাইকে, welcome. যে যে টপে আছো মেসেজ করো, সবাইকে welcome. যারা যারা আসছো মেসেজ করো। অবশ্যই একটা লাইক কমেন্ট হবে, লাইক হবে। আসতে পারে নাই, নয়টার দিকে আসতে পারে নাই। Welcome সবাইকে, welcome, welcome আলাই বালাই চ্যানেলের তরফ থেকে সবাইকে welcome. সবাই একটা করে লাইক করে দাও আর সবাই কমেন্ট করো। যারা যারা টপে আছো কমেন্ট করো। Welcome. একটু পরে আমার মাইয়া আসবে, বউ আসবে। Welcome সবাইকে, একটু অপেক্ষা করো, ও একটু ব্যস্ত আছে তো এই জন্য আসতেছে না। সবাই একটা করে লাইক করে দাও, সবাই মেসেজ করো, কমেন্ট করো, মেসেজ করো। সবাইকে welcome আলাই বালাই চ্যানেলের তরফ থেকে সবাইকে welcome. সবাইকে বলছি একটা মেসেজ করে দাও, মেসেজ করো সবাই, মেসেজ করো, কমেন্ট করো। সবাই একটু অপেক্ষা করো, একটু পরে আসবে ও। একটা করে লাইক করে দাও প্লিজ। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। তরুণ কর্মকার কোথা থেকে বলছো দাদা? সবাইকে বলছি মেসেজ করো, মেসেজ করো, সবাই মেসেজ করো।
এই একটা হাই করে দাও তো, দাও না একটা হাই করে। হাই হাই এমতে হাই করে দাও না।
হ্যালো বন্ধুরা।
আসবে, একটু পরে আসবে। তোমরা সবাই মেসেজ করো কে কে আছো। লাইক তো করো, একটা করে লাইক করে দাও। লাইভে আসতে আমার লেট হয়ে গেল। সবাইকে বলছি কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্টে আসো সবাই। লাইক কিন্তু এক একজনও করলে না এখনো। সবাইকে welcome, welcome. সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট সবাই করো।